বাংলাদেশের উত্তরের এক অনন্য প্রাকৃতিক ও প্রকৌশলী কীর্তি তিস্তা ব্যারেজ। আমরা এখন আছি Lalmonirhat জেলার Hatibandha উপজেলার দোয়ানি তিস্তা ব্যারেজ এলাকায়, যেখানে বিশাল জলরাশির বুক চিরে দাঁড়িয়ে আছে এই তিস্তা ব্যারেজ। ব্যারেজ এলাকাটি সত্যি আপনাকে বিমোহিত করবে। পুরো এক কিলোমিটার দীর্ঘ এই ব্যারেজে আপনি মোট বাউান্নটি গেট দেখতে পারবেন। এভাবেই পানিগুলো আটকানো হয় গেট দিয়ে, এবং সেই পানিগুলোই অপর পাশে যে ক্যানেল আছে সেই ক্যানেল দিয়ে বিভিন্ন এলাকায় সেচ কাজের জন্য ব্যবহার করা হয়, যেটি আমরা ভিডিওর শেষে আপনাদের দেখাবো। সে পর্যন্ত সঙ্গে থাকবেন আশা রাখছি। তো চলুন আরও সামনে যাওয়া যাক। এখানকার দর্শনার্থীদের জন্য আপনি এরকম নৌকা এবং স্পিডবোট পাবেন, যেগুলো দিয়ে আপনি অনায়াসেই এখানে নৌকা ভ্রমণের স্বাদ নিতে পারবেন। এই ব্যারেজটি নির্মাণ শুরু হয়েছিল উনিশশো উনআশি সালে এবং এটি চালু হয় উনিশশো নব্বই সালে। তিস্তা নদীর ওপর নির্মিত এই ব্যারেজটি মোট ছয়শো পনেরো মিটার লম্বা। এতে আছে মোট বাউান্নটি গেট। যেহেতু শুষ্ক মৌসুম শুরু হয়েছে, বৈশাখের প্রথম দিকে আমরা এই ভিডিওটি ধারণ করছি, যে কারণে ব্রিজে সমস্ত গেটই বন্ধ, শুধু এই একটি গেট এখানে খোলা ছিল। দূরে আপনারা ওই যে গোল ঘরটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই একসময় এই গেটগুলো ওঠানামা করা হতো। এখন আর সেভাবে করা হয় না। এখন প্রত্যেকটি গেটেই এখন আলাদা আলাদাভাবে সুইচ করা আছে, যেখান থেকেই গেটগুলো ওঠানামা করানো হয়। এখন আপনারা ব্যারেজটির যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো মূল অংশ, এবং এই পাশের এই যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো ক্যানেলের অংশ, অর্থাৎ এখান থেকেই সেচ কাজের জন্য পানি সরবরাহ করা হয়। যেহেতু ব্রিজটি উনিশশো নব্বই সালে উদ্বোধন করা হয়েছে, যে কারণেই এই ব্রিজটির উদ্বোধন করেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ।
এখান থেকেই বিপুল পানি নিয়ন্ত্রণ করে উত্তরাঞ্চলের বিস্তীর্ণ জমিতে সেচ দেওয়া হয়। প্রায় সাত লক্ষ হেক্টর জমি এই ব্যারেজের পানির উপর নির্ভরশীল। এটি বাউন্ন নম্বর গেট, যেটি ব্রিজের একদম শেষ গেট। ভারতের একরোখা নীতির কারণে সারা বছরই এই ব্রিজটি এরকম পানিশূন্য অবস্থায় থাকে, শুধু বর্ষা মৌসুম ছাড়া। অবসর সময় আপনিও ঘুরে যেতে পারেন এই তিস্তা_ব্যারেজ এবং নিতে পারেন এখানকার ফুচকা এবং চটপটির স্বাদ। তিস্তা_ব্যারেজ শুধু একটি ব্যারেজ নয়, এটি উত্তরবঙ্গের মানুষের একটি আবেগ, প্রকৃতি, প্রযুক্তি আর মানুষের জীবনের এক অপূর্ব সংমিশ্রণ। যদি কখনো Lalmonirhat বা নীলফামারীতে আসেন, একবার হলেও ঘুরে যাবেন এই দোয়ানির তিস্তা_ব্যারেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ঘুরে বেড়ান আর শেয়ার করুন বাংলাদেশের অপরূপ সৌন্দর্য।